Madhyanagar rail স্টেশনে বগি ফেলে naldanga র দিকে চলে যায় আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর naldanga র মাধনগর রেল স্টেশনে বগি ফেলে naldanga র দিকে চলে যায় আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দুপুর বারোটার দিকে এই ঘটনা ঘটে। পরে লোকোমোটিভ চালক বুঝতে পেরে আবারও ট্রেনটি পেছন দিকে ফিরে এসে অন্যান্য বগির সঙ্গে লাইন সংযুক্ত করে এক ঘন্টা পরে ট্রেনটি মাধনগর স্টেশন ছেড়ে যায়। Madhyanagar railway station master Ujjwal Hossain জানান, বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে কুড়িগ্রাম থেকে ঢাকা অভিমুখী আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি মাধনগর স্টেশন অতিক্রম করার সময় নাট খুলে পেছন থেকে দুইটি বগি বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর ট্রেনটি naldanga দিকে যাওয়ার কিছুক্ষণ পরেই চালক বুঝতে পারেন পেছনে দুইটি বগি ছাড়া পড়ে গেছে। এরপর তিনি ট্রেনটিকে আবারও পিছন থেকে নিয়ে এসে বগিগুলোকে পুনরায় সংযুক্ত করে এক ঘন্টা পর আবারও যাত্রা শুরু করে। এই ঘটনায় কোনো হতাহত বা অনাকাঙ্ক্ষিত কিছুই ঘটেনি এবং কোনো ট্রেন চলাচলও বিঘ্ন ঘটেনি। Shila Akter, desk report, Channel A News.
বুদ্ধি রে ভাই, হ্যাঁ, এত বুদ্ধি, হ্যাঁ, এটা কি খুলি হয়ে গেছিল না?
এই জায়গাতে আসার পরে ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পরে লাইন ছুটে গেছে। ছুটে যাওয়া চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হলো।
নগর স্টেশনে কুড়ি সাতশো আটানব্বই কুড়িগ্রাম ট্রেনটি এসে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কপলিংয়ের নাটটা ভেঙে যায়। যাওয়ার জন্যে পরে গাড়িটা বিলম্ব হয়। এর মধ্যে ওদের কাছে এক্সট্রা নাট ছিল, ওইটা নিয়ে এসে লাগায় গাড়িটা এক ঘন্টা বিলম্ব হয়। এর মধ্যে ওরা লাগায় গাড়ি ঠিক হয়, তারপরে চলে যায়।
বারোটা সাতে ঢোকার পরে আপনার একটা মালগাড়ির সাথে কোচিং, হ্যাঁ আপনার হলো কেআইপি সাতাশ সাত, কেআইপি সাতাশ সাত যাওয়ার পরে আমরা কুড়িগ্রামের লাইন ক্লিয়ার দিই।
কুড়িগ্রাম হলো বিরত কুড়িগ্রাম বিরতির পর ছাড়ার সময় আপনার দেখে দিল ইও নম্বর বগি ও ঝ নম্বর বগির মাঝখানে যে কাপলিং থাকে, কাপল থাকে, কাপলের হলো মাঝখানে হলো ডুবার নাট থাকে, নাটটা আপনার ভেঙে যায়। ওই নাটটা ভেঙে যাওয়ার ফলে আপনার গাড়ি ছাড়তে পারে না। এক্সট্রা আরও হলো আপনার এক্সট্রা আরও এই নাটটা ছিল আপনার বিদায় পরে মেরামত করার পরে বারোটার সাথে গাড়ি ঢোকার পরে বারোটা পাঁচে গাড়ি ফিট দেয় এবং আমরা মাধনগর স্টেশন থেকে বারোটা আটে গাড়ি ছাড়ি এবং গাড়ির গতি স্বাভাবিক।